আসসালামু আলাইকুম, N F Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Microlab এর স্পিকার নিয়ে আসছি। এটার Model হচ্ছে T M N one, এটা two is to one speaker. এটা সম্পূর্ণ ফ্রেশ আছে, সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে, কারো লাগলে নিতে পারেন। এটা Price পড়বে পনেরোশো টাকা Fixed. এটা আপনাদের বাজিয়ে শোনাচ্ছি।
তুমি চাইলে বৃষ্টি মেঘ ছিল রাজি, অপেক্ষা শুধুই বর্ষণে। মাতাল হাওয়া বইছে।
এটা স্পিকারগুলো অরিজিনাল আছে এখনও। এটা হচ্ছে এটার ভলিউম, ইনপুট, আউট আউটপুট। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, ওয়ারেন্টি সহ পুরাতন ল্যাপটপ, সিপিইউ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। কারো লাগলে সরাসরি আপনি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও আপনি লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।